হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমরা তৈরি করব আলুর দম। আলুর দমটি তৈরি করতে এখানে আমি নিয়েছি শীতকালীন নতুন ফ্রেশ মাটিসহ আলু। আলুগুলো আমি এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আলুগুলো আজ আমি খোসাসহই সিদ্ধ করব। খোসাসহ সিদ্ধ করলে আলুটা আঠালো আঠালো ভাব থাকে, সিদ্ধতে কোনো পানি পানি ভাব না থাকে। তো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে চার ভাগে ভাগ করে কেটে নেব। এই তো আলুগুলো যেহেতু বড় সাইজ, আমি একটি আলুকে চারটি ভাগে ভাগ করে নেব। আলু কাটার সময় আলুর পাশে যদি কোনো কালো দাগ থাকে সেটা অবশ্যই কেটে ফেলে দিতে হবে, নয়তো সিদ্ধতে সেটা অনেক শক্ত ভাব থাকবে। এখন আমি সবগুলো আলু তুলে নিচ্ছি, সিদ্ধতে বসিয়ে দেব। একটি ফ্রাই প্যান পাতিলে আমি আলুগুলো ঢেলে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি আলুটা সিদ্ধ করে নেব। এখন আমি দিয়ে দেব এখানে এক চামচ লবণ। অবশ্যই সিদ্ধতে লবণ দিবেন, তাহলে আলুগুলো খেতে বেশি ভালো লাগবে। এখন আমি লবণটা কিছুটা মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধতে বসিয়ে দেব। এই তো বলক চলে আসছে। আলুগুলো আমি এইভাবে সিদ্ধ করে নেওয়ার পর ছিলে রাখবো। এখন একটি ফ্রাই প্যান যুক্ত পাতিলে আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেল দিয়ে এখানে আমি অ্যাড করে দেব আস্ত জিরা। জিরাটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসবে আলুর দম থেকে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ ফালি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো কিছুটা ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসলে আমরা এখানে অ্যাড করে দেব আদা রসুন পেস্ট। এখানে আদা আর রসুন একসাথেই পেস্ট করে নিয়েছি আমি। এখন দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এইখানে আস্ত গোটা জিরা ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুর দমটা যখন হয়ে আসে নামানোর আগে টেলে নেওয়া গুঁড়ো করা যেই জিরার গুঁড়াটা থাকে সেই জিরাটাও দিলে খুবই সুন্দর স্মেল আসবে। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এইখানে নিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ এখন ভেজে নেব তেলের সাথে মশলাটা। অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকতে হবে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
উপরে তেল উঠে আসা পর্যন্ত। মশলাটা যত ভালোভাবে মিডিয়াম আঁচে বা লো আঁচে রেখে কষিয়ে নেবেন ততই আপনার রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা সব কিছুতেই ধৈর্য সহকারে কষিয়ে নেবেন। কষানো নামেই সব কিছু ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে যে কোনো সবজি বা যে কোনো রেসিপিতেই, তাহলে খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি সিলে রাখা সে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে এখন ভালোভাবে আলতো হাতে নেড়ে চেড়ে সম্পূর্ণটাই মিশিয়ে নেব। এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে অবশ্যই, যেহেতু আমরা কষানো পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, আলু দেওয়ার পর আর কোনো পানি অ্যাড করা যাবে না। তাই খেয়াল রাখতে হবে নিচে যেন মশলাটা পুড়ে না যায়, তাই চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোয়ে রাখতে হবে। আমি আজ আলুর দমগুলো এইভাবেই শুকনো করে রান্না করব। ইন্ডিয়ান ফুডগুলো অনেকেই রান্না করেন, আলু সহ একটু ঝোল ঝোল থাকে বা মাখা মাখা একটা ঝোল থাকে, আপনারা চাইলে সে পর্যায়ে পানি দিয়ে রান্না করতে পারেন। তো এইখানে অনেকক্ষণ ভেজে নিয়েছি আমি মিডিয়াম আঁচে। এখন আমি আলুগুলোকে কিছুটা ভেঙে ভেঙে দেব, তাহলে একটি আঠালো আঠালো ভাব হবে। তো এখানে ভেঙে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা তেলের সাথে মশলার সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। নামানোর আগে অবশ্যই আলুর দমে অ্যাড করতে হবে পাঁচফোড়ন। আমি এইখানে ফ্রেশ পাঁচফোড়ন টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি, সুন্দর একটি স্মেল আসবে। এখন আমি অ্যাড করে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এই পর্যায়ে আপনারা চাইলে টেলে রাখা জিরার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তাহলেও খুবই সুন্দর একটি স্মেল আসবে। আমি যেহেতু তেলের মধ্যে গোটা আস্ত জিরা দিয়েছি, তো এখানে আর অ্যাড করলাম না। এই তো এইভাবে আলুর দমটা রেডি হয়ে গেল আমাদের আজকের রান্না। এবার খাওয়ার পালা আপনাদের, আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন। এই আলুর দমটা অবশ্যই আপনারা লুচি, পরোটা, রুটি বা মুড়ির সাথে খেতে পারেন। আজকে যে রেসিপিটা শেয়ার করেছি আলুর দম, এই খাবারটি কিন্তু মূলত ঢাকা কেরানীগঞ্জ আমাদের এলাকায় আলু বাগার বলে থাকি। আমরা এই আলু বাগারটা মুড়ি বা খালিও খেয়ে থাকি সকালে বা বিকেলের নাস্তায়। বিশেষ করে মিডিয়াতে বা ইন্ডিয়ান ফুডগুলোতে আলুর দম বলে, আমরা ঢাকা কেরানীগঞ্জ অঞ্চলে আলু বাগার বলে থাকি। ইটালিতে বসে থেকেও আমরা আমাদের দেশীয় খাবারগুলোকে মিস করি, মিস করা যাবে না। তাই আজ ইটালির নতুন আলু দিয়ে আমি আজকে রেসিপিটা শেয়ার করেছি, অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।